নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। Bong Tonni চ্যানেলের এই ইম্পর্টেন্ট vlog ভিডিওটাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা জানেন কিছুদিন আগেই আমি এই ভিডিওটা vlog আকারে আপনাদের কাছে প্রেজেন্ট করেছিলাম এবং কিছুদিনের মধ্যেই সেটা মোটামুটি ভাইরালও হয় এবং আপনাদের সেই ভিডিও থেকে প্রচুর অ্যাপ্রিসিয়েশন পেয়ে আমি সত্যি আপ্লুত। সেই সঙ্গে কিছু প্রশ্ন আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে করেছিলেন, যেমন আমি থাম্বনেল কিভাবে এডিট করি, copyright free music কিভাবে দিই, inshot app এর লোগো কী করে রিমুভ করি, বা কোনো ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড কী করে ইরেজ করা যায়। এতগুলো প্রশ্ন যখন থেকে আপনারা আমাকে করেছেন তখন থেকে ভাবলাম কেননা এইসবের উপরে ভিডিও বানানো যাক। তাই চলুন এর প্রথম ধাপটাই শুরু করা যাক, copyright free music কী করে ইউজ করি। দেখুন, copyright free music আপনারা কিন্তু ইউটিউব থেকেই পাবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন। এর জন্য প্রথমে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে অ্যাপ লিস্টে গিয়ে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটা দেখতে অনেকটা এরকম। অ্যাপসটা ওপেন করার পর প্রথমেই যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে সার্চ বারে গিয়ে youtube studio এটাকে লিখতে হবে। সার্চ করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে আর প্রথমেই লেখা থাকবে youtube studio. চলুন টাচ করে দেখা যাক এর মধ্যে কি আছে। যখনই আপনারা ইউটিউব স্টুডিওটাতে টাচ করবেন তখনই আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাদের চ্যানেলটাকে শো করবে। হ্যাঁ, অবশ্যই এর আগে আপনাদের youtube studio এই অ্যাপটাকে ডাউনলোড করে আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে অন্তর্ভুক্ত করতে হবে। যে সমস্ত ইউটিউবাররা এখনও এই অ্যাপটাকে ডাউনলোড করেনি তারা অতি অবশ্যই এটাকে ডাউনলোড করে নেবেন। এরপর আমরা মিনিমাইজ করে চলে আসলাম আগের পেজটাতে। এখানে এসে লগ ইন বলে যে অপশনটা আছে সেই অপশনটাতে টাচ করলেই এরকম একটা ইন্টারফেস খুলতে আরম্ভ করবে। আমার সেই মুহূর্তে ওয়াইফাই কানেকশনটা অফ ছিল বলে একটু সময় লাগছিল, একটু ধৈর্য ধরে অপেক্ষা করলে আপনাদের সামনে ইন্টারফেসটা খুলে যাবে। খোলা মাত্রই প্রথমেই যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে এই থ্রি ডটে গিয়ে স্টপ সাইট বলে যে অপশনটা আছে সেই অপশনটাতে টাচ করে দিতে হবে এবং তারপরেই আপনাদের সামনে এত গুরুত্বপূর্ণ একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আজ পর্যন্ত ইউটিউবে যতটুকু আপনারা কাজ করেছেন টোটাল ডিটেলসটা এর মধ্যে থাকবে। যেমন ধরুন সেই মুহূর্তে আমার পাঁচশো পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইবার ছিল সেটা শো করছে, আমার রিসেন্ট পাবলিশ করা যে ভিডিওসগুলো রয়েছে সেটা শো করছে, আমার যে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে সেটাকে শো করছে এবং পরবর্তী স্টেপগুলো আমাকে দেখাচ্ছে যেগুলো অ্যাচিভ করতে পারলে আমি কি কি সুবিধা ইউটিউব থেকে পেতে পারি। এতক্ষণ এগুলো দেখাচ্ছিল চ্যানেল ড্যাশবোর্ড অপশন থেকে। তারপরের অপশনটা হচ্ছে চ্যানেল কন্টেন্ট। আপনারা youtube channel খোলার পর থেকে এখনো পর্যন্ত যে ভিডিও, শর্টস বা লাইভ করেছেন সেইগুলো এখানে শো করবে। এখান থেকে যদি মনে হয় আপনার পুরনো ভিডিওসগুলো কি আছে, কত কি ভিউজ হয়েছে, এগুলো সবই কিন্তু এখানে দেখতে পারবেন। একটা অপশন এখানে আলাদা আলাদা করে আছে, আপনারা প্রত্যেকটা অপশনে গিয়ে এগুলো টোটাল দেখতে পারবেন। এর পরের অপশনটাই হচ্ছে চ্যানেল অ্যানালাইটিক্স। এই অপশনটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা অপশন। এই অপশনটাতে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের প্রত্যেকটা ভিডিওতে লাস্ট আঠাশ দিনে কত কি ভিউজ হয়েছে, তার রিয়েল টাইম কি কি আছে, আপনাদের কত সাবস্ক্রাইবার আছে এবং লাস্ট আটচল্লিশ ঘন্টায় আপনাদের চ্যানেল কতটা গ্রোথ হয়েছে টোটালটাই কিন্তু এখানে গ্রাফ আকারে দেওয়া থাকবে। চলে আসলাম পরের অপশন সাবটাইটেলস। এই অপশনটাতে গেলে আপনাদের কাছে শো করবে আপনারা ইতিমধ্যেই ইউটিউবে এই ভিডিও, শর্টস বা লাইভগুলো আপলোড করেছেন, তার সাবটাইটেল কি দিয়েছেন, সাথে কত তারিখে আপনারা সেটাকে আপলোড করেছেন, এটাকে যেভাবে আপনারা ট্যালি করতে পারবেন ঠিক সেই হিসাবে আপনারা কোন সাবটাইটেলস থেকে বেশি ভিউজ এসেছে নেক্সট টাইম সেই অনুযায়ী সাবটাইটেলস বানাতে পারবেন। এর অপশনটা আছে ডলারের অপশন। আপনাদের চ্যানেল মনিটাইজ হওয়ার পর কত কি ডলার ইনক্লুড হয়েছে সেটা এখানে দেখা যাবে। যেহেতু চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, তাই আমাকে এরকম একটা সারফেস দেখাচ্ছে। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা থাকলে খুব শীঘ্রই আমি এটাকে পার করে যাব। নেক্সট স্টেপ যেটার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলেন সেটা হচ্ছে অডিও লাইব্রেরি। এই অডিও লাইব্রেরি থেকে আপনারা যত ইচ্ছে music ডাউনলোড করে নিতে পারেন, সেটা আপনাদের vlog বা ভিডিওসে দিতে পারেন, কোনো রকম কোনো copyright আসবে না। এখান থেকে আপনারা প্রত্যেকটা অডিওকে প্লে করে দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা অডিও প্লে করে দেখাবো, তার আগে অপশনগুলোকে ক্লিয়ার করি। পেজের পর পেজ আপনারা এরকম অডিও পেয়ে যাবেন। কি করতে হবে, প্রথমে যে music সাউন্ড এফেক্টস এই অপশনটা আছে, তার নিচে দেখবেন তিনটে দাগওয়ালা অপশন আছে। এখানে যখনই আপনারা টাচ করবেন আপনাদের কাছে এইরকম কিছু অপশন শো করবে। এখানে এসে প্রথমে আপনাদের মুড অপশনটাতে গেলেই দেখতে পাবেন এত জনারের মুড আপনাদেরকে দেখাবে। এখন আমি অ্যাংরি অপশনটাকে টাচ করার সাথে সাথে আমার সামনে যে প্লে লিস্টটা অন হয়ে গেল, এখানে প্রত্যেকটা সাউন্ড এফেক্টস কিন্তু অ্যাংরি মোড হিসাবেই রয়েছে। ঠিক এইভাবে যদি আমি স্যাড অপশনটাতে যাই, আমার কাছে কিন্তু টোটাল স্যাড প্লে লিস্টেই অন হয়ে যাবে। ঠিক সেম পদ্ধতিতে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের vlog বা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড music সেট করে নিতে পারেন। আপনারা এখান থেকে নির্ভয়ে নিশ্চিন্তে যত খুশি ব্যাকগ্রাউন্ড music ডাউনলোড করে নিতে পারেন এবং একটা ভিডিওতে দুটো তিনটে চারটে যত খুশি ব্যাকগ্রাউন্ড music দিতে পারেন, কোনো copyright ইস্যু আসবে না। এবারে দেখাবো আমি কিভাবে এই মিউজিকগুলোকে ডাউনলোড করি। খুবই সিম্পলভাবে যে মিউজিকটাকে আমার পছন্দ হবে প্রথমে সেই মিউজিকটাকে আমাকে সিলেক্ট করে নিতে হবে এবং একদম ডান দিকে দেখবেন ডাউনলোড বলে একটা অপশন আছে। সিম্পলভাবে টাচ করা শুরু হলেই দেখুন আমার ডাউনলোডিং শুরু হয়ে গেছে। এবার দেখে নেওয়া যাক আমার ডাউনলোড করা মিউজিকটা আমার ফাইলসে ইনক্লুড হয়েছে কিনা। এর জন্য আমি সরাসরি চলে গেছিলাম আমার ফাইল, সেখান থেকে ডাউনলোড অপশনটাতে গেলেই শো করছে আমি যে দুটো ব্যাকগ্রাউন্ড music চুজ করেছি সেটা অলরেডি ডাউনলোড হয়ে বসে আছে। এইভাবে খুব ইজিলি আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিককে ডাউনলোড করে নিতে পারেন। এটা শোনাবো আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো। এগুলো প্রত্যেকটাই স্যাড জনারের background music. Just play and select and then download. কি সিম্পল, তাই না? চোখ বন্ধ করে অডিওগুলো শুনুন, কোন অডিওটা আপনার ভিডিওর জন্য পারফেক্ট সেটা ভাবুন। নিন, অনেকক্ষণ ধরে স্যাড music শুনছিলাম, এবার একটু হ্যাপি ব্যাকগ্রাউন্ড music হয়ে যাক। এই একই পদ্ধতি, প্লে, সিলেক্ট অ্যান্ড ডাউনলোড। এই অডিওটা ট্রাভেলিং ভ্লগের জন্য একদম পারফেক্ট। এবারে আপনাদেরকে আমি স্বচক্ষে দেখাবো একটা সিম্পল ভিডিওকে যদি ব্যাকগ্রাউন্ড music দেওয়া যায় সেটা কতটা সুন্দর হতে পারে। এর জন্য আমি ডিরেক্ট চলে যাব আমার inshot app এ। আর আমার এই ভ্লগটাতে inshot app এর মাধ্যমে step by step আমি কিভাবে ভিডিও এডিট করি সেটা দেখানো ছিল। সময় নষ্ট না করে আমি আপনাদেরকে উইদাউট music ভিডিওটা একবার দেখাই। এই সেম ভিডিওটাতে যখন আমি একটা পারফেক্ট ব্যাকগ্রাউন্ড music দেবো তখন ভিডিওটা কিভাবে বেরিয়ে আসে দেখুন একবার।
আমি আশা করব আমার এই vlog ভিডিওটাতে অত্যন্ত সিম্পলভাবে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনারা ইউটিউবের মাধ্যমেই সহজ পদ্ধতিতে ব্যাকগ্রাউন্ড music ডাউনলোড করে নিতে পারেন এবং এই মিউজিকগুলোকে আপনাদের ব্লগ বা ভিডিওতে প্রয়োজন অনুসারে ব্যাকগ্রাউন্ড music হিসেবে অনায়াসে ইউজ করতে পারেন। আশা করব এই ভিডিওটা আপনাদের এতটুকু হলেও উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।